আচ্ছা, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এখানে যে এই যে বোটের কি আপডেট আপডেট নিয়ে আছে গেরিনা, এটা থেকে কি হবে ফ্রি রিভাইভ দিবা তোমার টিমমেটকে, সেটাই দেখাবো। প্রথমত এখান থেকে আমি যেটা কিনতেছি যে জিনিসটা, এটা কিনে নেবা, নামটা পড়তে পারতেছি না আমি, আবার ইংলিশ ছাড়া পড়তে পারি না, ঠিক আছে? এটা তো বাংলায় লেখা। যাই হোক, তো আমরা সামনের দিকে দৌড়াই যাবো। দৌড়াই যাওয়ার পরে আমাদের সামনে থেকে যাই, এখনই দেখাবো, একটু wait just for a minute, ঠিক আছে? মাঝে মধ্যে আমি আবার বাংলা কই, ঠিক আছে? যাই হোক, ওরা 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 কিছু না, যাই হোক, এখন আসলে সামনের দিকে যাই। এনেও কি ফাইট হচ্ছে মনে হচ্ছে, দিয়ে এটা কিট চুরি করা যায় নাকি? দাঁড়াও, এখন দেখাচ্ছি কেউ তোমরা রিভাইভ দিবা, ঠিক আছে? একটু ওয়েট করো, দাঁড়াও। আসলে এটাকে মারে নিতে হবে, নাহলে পরে পরে এটা ঝামেলা করবে, ফ্রি রিভাইভটা দিতে দিবে না। আমি কিন্তু বেন্ডিং এর কাছেও যাবো না, এবং কি টোকেন আমার কাছে আছে সেটাও তোমরা দেখতেছো। দেখবো আমি কিভাবে ফ্রিতে রিভাইভটা দিয়ে দিই, ঠিক আছে? সেখান থেকে বাকি ওর টিমমেট এসে পড়ছে, কোনো রকম এখান থেকে বাকি থেকে চলে আসছে।
The police, they are after me.
তুই এখানে তো র্যান্ডমলি প্লেয়ার পড়ছে, আগে ইয়া করে মিলিটারি করে লই। আমার অলরেডি হয়েছে দুই নাম্বার, কিন্তু এখন মারা যাবে, ঠিক আছে? মারা যাওয়ার পর আমি মেরে রিভাইভ দেবো, ঠিক আছে? এই দেখো অলরেডি কিন্তু স্পিন, এই যে দেখো দেখো ও কিন্তু নক হয়ে গেছে। ওর লুট বক্স থেকে দেখো অলরেডি কিন্তু কনফার্ম হয়ে গেছে, ফলো করে দেখো দুই নাম্বার কিন্তু কনফার্ম হয়ে গেছে। ওর লুট বক্স থেকে ওর রিভাইভ দেবো, ঠিক আছে? আমরা বিল্ডিং এ যাবো না, কোথাও যাবো না। আমার যে দুইটা টিমমেট আছে ওরা কিন্তু আমার আশেপাশে আসে, তোমরা দেখতে পারতেছো। তারা আমি এটা করে নেই, পরে এখানে রিভাইভটা দেবো, ঠিক আছে? আমার যে টিমমেট ওরা কিন্তু সব আমার কাছেই আছে, কেউ রিভাইভ পয়েন্টে নাই, রিভাইভ বেন্ডিং এর কাছেও নাই, ঠিক আছে? আমি ওর লুট বক্সে কিভাবে রিভাইভটা দিয়ে দেখো, ঠিক আছে? তোমরা এই দেখো লুট বক্সের কাছে যাওয়ার পর এখানে দেখো রিভাইভ অপশন শো করতেছে। রিভাইভ অপশনে যখন চাপ দিবা তোমরা, তখন দেখবা এরকম একটা ড্যান্সিং করবে, ঠিক আছে? মনে হবে যে সে একটা আলাদা জাদু করতেছে, কি একটা অবস্থা। তো এটা হওয়ার পরে দেখবা রিভাইভ হয়ে গেছে। দেখো এখানে কিন্তু দুই নাম্বার অলরেডি রিভাইভ হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে তোমরা রিভাইভ পেতে পারবা। আর আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ফুল।